হযরতে ওমর যখন ইসলাম প্রবেশ করবেন, সেই সময় এক তকবীর মদিনা মনোয়ারায় সব চারদিকে তেলেসমাত চড়েছিল। তকবীরের ধ্বনি থেকে ওমরের বুক কেঁপে উঠেছিল, ইসলামের পতাকা হাতে নিয়েছিল। হযরতে ওমর সর্বপ্রথম তকবীর দেওয়ার পরে চারিদিকে আওয়াজ হয়ে গিয়েছিল, আজ আমাদের কলিজা ছিঁড়ে গেল। কারণ ওমরকে নিয়ে ওরা গর্ব করতো যে ওমর আমাদের দলে। এই যে সেই তকবীরটা, নারে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা মনসুর। আল্লাহ, মনসুর শব্দের অর্থ হলো সাহায্যকারী। আয় আল্লাহ, তোমার ঘরের সাহায্যার্থে আয় আল্লাহ 25,000 টাকা দেবে আল্লাহ। আয় আল্লাহ, দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ, দানের ওসিলা জরিয়া করে ওনার ময় মুরব্বী যারা চলে গেছে আল্লাহ, আয় আল্লাহ, ওনার আত্মীয় স্বজন যারা চলে গেছে আল্লাহ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আর যত ওস্তাদ শিক্ষক গুরুজন চলে গেছে আল্লাহ, আয় আল্লাহ, সেই কবর কঠিন জায়গা, বিপদের জায়গা, আল্লাহ, এই কঠিন বিপদের হাত থেকে তাদের বাঁচিয়ে নিও আল্লাহ। আয় আল্লাহ, হাদিসে পড়েছি একটা একটা কবরে 99টা আজদাহা সাপ থাকবে আল্লাহ। আয় আল্লাহ, আমার বাপজির দানকে কবুল করে নিয়ে ওনার যত আত্মীয় স্বজন চলে গেছে আল্লাহ, সকলের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানাও আল্লাহ। সকলের কবরগুলোকে তুমি জান্নাতের বাগিচা বানাও আয় আল্লাহ। সকলের কবরে তুমি জান্নাতের ফল ফলাদি পৌঁছে দাও। আমিন, আমিন খোদা, সুম্মা আমিন। আর মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো আর তৈরি রেখো কবরের ইমান সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। হবে তো, আজ নয় কাল, কাল নয় পরশু হবে এটা। সেই জন্য করে যাওয়ার আগে আগে যাওয়ার সামান সকলে বুদ্ধিমানের পরিচয় দেবেন, যেন আমি আল্লাহর ঘরকে বুকে করে আপন করে নিয়ে কবরে শুতে পারি। তার জন্য যখন যার যতটুকু আল্লাহর ঘরের জন্য প্রয়োজন হবে, বেশি না পারলেন অল্প হোক কম হোক, অল্প হোক কম হোক, আল্লাহর ঘরের জন্য দেবেন। আল্লাহর ঘরের জন্য অল্প হোক।